আপনি কি জানেন আয়ারল্যান্ডে কোনো সাপ নেই এবং এই বিষয়টি প্রায়শই সেন্ট প্যাট্রিকের মিথের সাথে যুক্ত করা হয়। কিংবদন্তি অনুসারে আয়ারল্যান্ডের পৃষ্ঠপোষক সেন্ট প্যাট্রিক সাপগুলোকে দেশ থেকে তাড়িয়ে দেন। যদিও এই কাহিনীটি আসলে প্রতীকী, প্রকৃতপক্ষে আয়ারল্যান্ডে সাপ কখনোই ছিল না। বিজ্ঞানের মতে শেষ বরফ যুগের সময় দেশটি এত শীতল ছিল যে সাপের মতো সরীসৃপেরা সেখানে বেঁচে থাকতে পারেনি এবং বরফ গলে গেলে আয়ারল্যান্ড মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে নতুন করে সাপের প্রজাতি সেখানে ছড়াতেও পারেনি। আপনি কি জানেন কুমির এমন একটি বিরল প্রাণী যাদের জীবনদশায় তাদের দেহের বৃদ্ধি কখনোই থামে না, অর্থাৎ তারা সারা জীবন ধরে বাড়তে থাকে। এই বৈশিষ্ট্যকে ইনডিটারমিনেট গ্রোথ বলা হয়, যার অর্থ হল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কুমিরের আকার বৃদ্ধি পেতে থাকে। যদিও অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে বয়স বাড়ার সঙ্গে তাদের শারীরিক বৃদ্ধি বন্ধ হয়ে যায়। কুমিরদের হাড় ও কোষের পুনর্জন্মের বিশেষ ক্ষমতা তাদের সারা জীবন বৃদ্ধিতে সহায়তা করে। তবে বয়সের সঙ্গে তাদের বৃদ্ধি ধীরগতির হয়ে যায় এবং প্রাকৃতিক পরিবেশে খাদ্যের অভাব, বাসস্থানের সংকট বা অসুস্থতার কারণে বৃদ্ধির হার প্রভাবিত হতে পারে। এই নিরন্তর বৃদ্ধি কুমিরের দীর্ঘায়ু এবং পরিবেশের সঙ্গে অভিযোজনের ক্ষমতার অন্যতম কারণ, যা তাদের সফল শিকারী হিসেবে স্থায়ীভাবে টিকিয়ে রেখেছে। আপনি কি জানেন জিরাফ প্রতিদিন গড়ে মাত্র 5 থেকে 30 মিনিট পর্যন্ত ঘুমায়, যা অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর তুলনায় বেশ সংক্ষিপ্ত। জিরাফ সাধারণত রাতে সংক্ষিপ্ত সময়ের জন্য ঘুমায় এবং এই ঘুমগুলো বেশিরভাগই দাঁড়িয়ে অবস্থায় ঘটে। তবে কখনো কখনো তারা শরীরের পা গুটিয়ে বিশ্রাম নেয়, যা বেশিরভাগ ক্ষেত্রে অল্প সময়ের জন্য এবং গভীর ঘুমের পর্যায়ে থাকে। এদের সংক্ষিপ্ত ঘুমের অন্যতম কারণ হল এরা দীর্ঘ ঘাসবনের বাসিন্দা এবং ঘুমানোর সময় শিকারীদের আক্রমণের ঝুঁকি থাকে। তাই জিরাফ দ্রুত জেগে উঠে পালানোর জন্য সবসময় প্রস্তুত থাকে। এছাড়াও তাদের ঘুমের ধরন এবং সময়কাল বেঁচে থাকার প্রক্রিয়াকে সমর্থন করে। আপনি কি জানেন গরুর শারীরিক গঠন এমন যে তারা সহজেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারলেও নিচে নামা তাদের জন্য অত্যন্ত কঠিন। গরুর সামনের পায়ের হাড় এবং পেশিগুলির শক্তিশালী কাঠামো উপরে ওঠার ক্ষেত্রে সহায়তা করলেও পেছনের পা অপেক্ষাকৃত কম শক্তিশালী এবং এদের হাঁটুর দিকের কাঠামো ও পায়ের নমনীয়তা নিচের দিকে সিঁড়ি বেয়ে নামার জন্য উপযুক্ত নয়। গরুর শরীরের ভর সামনের অংশে কেন্দ্রীভূত থাকে, যা উপরে ওঠানামার সময় ভারসাম্য বজায় রাখে, কিন্তু নিচে নামতে গেলে এ ভারসাম্য রাখা কষ্টকর হয়ে ওঠে। এ কারণে সিঁড়ি দিয়ে নিচে নামার সময় ভারসাম্য হারানোর ঝুঁকি থাকে।
কুকুরকে পুলিশে সাহায্য করতে আমরা তো সবাই দেখেছি, কিন্তু আপনি কি জানেন মার্কিন নৌবাহিনী ডলফিন এবং সি লায়নকে প্রশিক্ষণ দেয় পানির নিচে বোমা ও বিপজ্জনক উপকরণ খুঁজে বের করার জন্য? এই প্রাণীরা অত্যন্ত বুদ্ধিমান এবং তাদের বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে নেভি সিলদের কাজে লাগানো হয় সমুদ্রের গভীরে লুকানো বিপদগুলো চিহ্নিত করতে। এরকম আরও মজার মজার তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আপনি কি জানেন একটি গরিলা দিনে প্রায় 14 ঘন্টা ঘুমায়, যা তাদের শারীরিক গঠন এবং জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। গরিলারা সাধারণত রাতে দীর্ঘ সময় ঘুমায় এবং দিনের কিছু সময় বিশ্রামে কাটায়। তাদের শক্তিশালী শরীর এবং দৈনন্দিন কর্মকাণ্ড, যেমন খাবার সংগ্রহ এবং ঘাস বা পাতা খাওয়ার পর তারা বিশ্রামে প্রয়োজনীয় সময় ব্যয় করে। গরিলারা গাছের মাচায় বা মাটিতে নিজেদের জন্য ঘুমানোর জায়গা তৈরি করে নেয়, যাকে নেস্ট বলা হয়। দীর্ঘ ঘুম তাদের শক্তি পুনরুদ্ধার এবং শরীরের কোষ পুনর্গঠনে সহায়তা করে। এছাড়া তাদের সামাজিক আচরণেও ঘুম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তারা পরিবার বা দলের অন্য সদস্যদের সঙ্গে কাছাকাছি থেকেই ঘুমায়। এটি তাদের জীবনের নিরাপত্তা এবং সামাজিক বন্ধন মজবুত করে। আপনি কি জানেন অক্টোপাসের শরীরে তিনটি হৃদয় থাকে, যা তাদের অনন্য শারীরবৃত্তিক বৈশিষ্ট্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মধ্যে দুটি হৃদয় অক্টোপাসের ফুলকার সঙ্গে কাজ করে এবং রক্তকে ফুলকায় পাম্প করে, যা শ্বাস প্রশ্বাসে সহায়তা করে। তৃতীয় হৃদয়টি শরীরের বাকি অংশে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ করে। অক্টোপাসের রক্তের প্রধান উপাদান হল হিমোসায়ানিন, যা তামা ভিত্তিক এবং অক্সিজেন বহনের ক্ষেত্রে লৌহভিত্তিক হিমোগ্লোবিনের তুলনায় কম কার্যকর। এজন্য অক্টোপাসের অতিরিক্ত হৃদয় প্রয়োজন হয়, যাতে শরীরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ নিশ্চিত হয়, বিশেষত যখন তারা দ্রুত সাঁতার কাটে। অক্টোপাসের এই তিনটি হৃদয় তাদের অভিযোজন ক্ষমতা বৃদ্ধি করে এবং সমুদ্রের গভীর অঞ্চলে টিকে থাকার জন্য বিশেষভাবে সহায়তা করে। আপনি কি জানেন পান্ডা তাদের দৈনন্দিন সময়ের প্রায় অর্ধেকই খাওয়ার পেছনে ব্যয় করে, যা তাদের খাদ্যাভ্যাসের কারণে অপরিহার্য। প্রাথমিকভাবে বাঁশের উপর নির্ভরশীল হলেও বাঁশে খুব কম পুষ্টিগুণ থাকার কারণে তাদের প্রচুর পরিমাণে খেতে হয়। একটি প্রাপ্তবয়স্ক জায়ান্ট পান্ডা দৈনিক প্রায় 12 থেকে 38 কেজি বাঁশ খেতে পারে। বাঁশের পাতা, কাণ্ড এবং শেকড় হজম করতে তাদের শক্তিশালী চোয়াল এবং দাঁত সহায়ক। পুষ্টি গ্রহণের জন্য এত দীর্ঘ সময় ধরে খাওয়ার পরও তাদের মলত্যাগের হার খুব বেশি, প্রতিদিন প্রায় 40 বার। এই বৈশিষ্ট্য তাদের ধীরগতির জীবনযাত্রা এবং কম শক্তি ব্যয়ের কৌশলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
আপনি কি জানেন, বাঘের শরীরে যে ডোরাকাটা দেখা যায় তা শুধুমাত্র এদের পশমে নয়, বরং ত্বকেও থাকে, যা তাদের প্রাকৃতিক পরিবেশে লুকিয়ে থাকার অসাধারণ একটি বৈশিষ্ট্য। এই ডোরা এক ধরনের জৈবিক ছদ্মবেশ তৈরি করে, যা তাদের শিকারের জন্য উপযুক্ত পরিবেশ দেয়। ডোরাগুলো প্রতিটি বাঘের জন্য একেবারেই অনন্য, যেমন মানুষের আঙুলের ছাপ। গবেষণায় দেখা গেছে, বাঘের পশম যদি সম্পূর্ণরূপে ফেলেও দেওয়া হয়, তবুও তাদের ত্বকে সেই ডোরার ছাপ স্পষ্টভাবে দৃশ্যমান হয়। এই বৈশিষ্ট্য তাদের শিকারের সময় বনের আলো ছায়ার সঙ্গে মিশে যেতে সাহায্য করে, যা তাদের সফল শিকারী হওয়ার অন্যতম একটি কারণ। আপনি কি জানেন, একটি উট একবারে 135 লিটার পর্যন্ত পানি পান করতে পারে? উটের পানি পানের ক্ষমতা তাদের বেঁচে থাকার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তাদের শরীরের কোষ এবং রক্তের বিশেষ গঠন এত বিশাল পরিমাণ পানিকে ধারণ করতে সাহায্য করে। দীর্ঘ সময় পানিশূন্য পরিবেশে থাকার পরও উট বেঁচে থাকতে পারে, কারণ তাদের দেহে পানি সংরক্ষণের অসাধারণ ক্ষমতা রয়েছে। উটের রক্ত লাল রক্তকণিকা ডিম্বাকৃতির হওয়ায় এটি সহজেই প্রসারিত হতে পারে, ফলে পানি শোষণ আরও কার্যকর হয়। উটের এই ক্ষমতা তাদের মরুভূমির চরম পরিবেশেও টিকে থাকার জন্য বিশেষভাবে উপযোগী করেছে। আপনি কি জানেন, স্টারফিশের কোনো মস্তিষ্ক নেই, তবে এটি স্নায়বিক ব্যবস্থা বা নার্ভাস সিস্টেম ব্যবহার করে আশেপাশের পরিবেশ সম্পর্কে ধারণা লাভ করে। স্টারফিশের কেন্দ্রীয় স্নায়বিক ব্যবস্থা তার শরীরের প্রতিটি বাহুর সাথে সংযুক্ত একটি রিং স্নায়ুতে অবস্থিত, যাকে নার্ভ রিং বলা হয়। বাহুগুলোতে থাকা স্নায়ু প্রতিটি বাহুকে আলাদাভাবে নড়াচড়া করার স্বাধীনতা দেয় এবং খাবার সংগ্রহ বা শিকার ধরার সময় সমন্বয় করতে সাহায্য করে। তাদের দেহের প্রান্তে আলোক সংবেদনশীল কোষ বা I spots রয়েছে, যা আলোর উপস্থিতি ও দিক শনাক্ত করতে সক্ষম। মস্তিষ্ক না থাকা সত্ত্বেও স্টারফিশের এই স্নায়বিক ব্যবস্থা তাকে অত্যন্ত কার্যকরভাবে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে সহায়তা করে।